কম বাজেটে আসলে স্পোর্টস বাইকের ফিল যারা নিতে চাচ্ছেন তাদের জন্য শুধু এই ভিডিওগুলো। অনেকে আছে নতুন বাইক কেনার মতন হয়তো অ্যাবিলিটি বা বাজেটে কোলাইতে পারতেছে না, বাট স্পোর্টস বাইকের ফিল নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। Hello everyone, this is John Gomes. So welcome to my YouTube channel Turning Vlogs. আজকে যে টপিক নিয়ে কথা বলবো অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন যে পাঁচটা ইউজড মানে পুরাতন পাঁচটা Sports Bike নিয়ে কথা বলবো, যেটা আপনারা বর্তমান সময় কিনা স্পোর্টস বাইকের ফিল নিতে পারেন। অনেকে আছে এমন যে আসলে ফোর বি কিনা Sports Bike হিসেবে চালাইতেছেন, but four B is not a sports bike, but সেটা ফিলটা দিচ্ছে যেহেতু ওটা থ্রটল বা স্পিডটা বেশ ভালো কাভার করে সেই হিসেবেই। তবে যেগুলো Sports Bike হিসেবে ব্যবহার মানে ব্যবহৃত হয় সে ধরনের বাইকগুলোই আজকে আমার এই ব্লগের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো যে কোন কোন বাইকগুলা আপনারা আসলে একটু কম বাজেটের ভিতরে কিনা ব্যবহার করতে পারেন। তো প্রথম যে বাইকটার কথা বলবো সেটা হলো R one five version two এর যে বাইকটা ছিল সে বাইকটা অবশ্যই আর ওয়ান ফাইভ সিরিজের যতগুলো বাইক ছিল সবগুলোই ভালো। তো যেটা ভার্সন টু ছিল সেটা আপনারা দেড় লাখ থেকে দুই লাখ বিশের ভিতরে আপনারা এই বাইকটা পেয়ে যাবেন। তো এই বাইকটা আপনারা দুই লাখ টাকার ভিতরে কিনা এটার ভিতরে কিছু মডিফিকেশন করে নিতে পারেন, কিছু কাস্টমাইজ করে নিতে পারেন, স্টিকারিং করে নিতে পারেন সুন্দর করে। আর পার্টস অ্যাভেলেবেল এগুলো পাওয়া যায়, পার্টসগুলো কিনে আপনারা যদি চেঞ্জ করে নেন আমার মনে হয় যে এটার পারফরমেন্স খুবই ভালো হবে এবং চালায়াও অনেক শান্তি পাবেন এবং এটার মাইলেজও মোটামুটি খারাপ না। আর যেটা বড় বিষয় যে এই বাইকটা যদি আপনি একটু কাজ করা মোটামুটি কিছুদিন চালানোর পরে যদি মনে করেন যে এখন বিক্রি করে আপনি অন্য একটা বাইকে শিফট করবেন, নতুন একটা বাইক কিনবেন এবং সেম কাছাকাছি দামে সেটার আবার আপনি বিক্রিও করতে পারবেন। সেকেন্ড যে বাইকটার কথা বলবো সেটা হলো জিএসএক্স এস সুজুকির। এই বাইকটা একসময় মার্কেটে বেশ ভালো একটা আলোড়ন সৃষ্টি করছিল এবং এটা Sports Bike হিসেবে বেশ ভালো ছিল। তবে বলে না যে ব্যাটে বলে যদি মিলা যায় তাহলে এই বাইকটা নিতে পারেন। এটাও আপনি টু পয়েন্ট টু থেকে টু পয়েন্ট ফাইভ কের ভিতরে পেয়ে যাবেন। আর এটার ভিতরে জিএসএক্স আর এর সব পার্টস এটার ভিতরে ইনস্টল করা সম্ভব, সেক্ষেত্রে পার্টসের দাম একটু বেশি হবে, এটা আগেই বলে রাখতেছি আপনাদেরকে। আর জিএসএক্স এসটাকে আপনি জিএসএক্স আর এও কনভার্ট করে নিতে পারেন, সেক্ষেত্রে আরেকটু বেশি এক্সপেন্সিভ হবে। তবে বাইকের মডিফিকেশন যদি করে নিতে পারেন একবার, তাহলে সেটার স্পোর্টস ফিল এবং চালায়া চমৎকার একটা মজা পাবেন। আর তিন নম্বর যে বাইকটার কথা বলবো সেটা হলো ইয়ামাহা এন স্ল্যাশ। এটা হলো Yamaha R one five version two এর নেকেড ভার্সনটা। তার মানে বুঝতে পারতেছেন এই বাইকটারও প্রচণ্ড মাত্রায় একটা স্ট্রং একটা স্পিড এবং স্ট্রং একটা ভাব আছে। এটা নেকেড ভার্সনটা আসলে অনেকেই ওইভাবে চালায় নাই বা অনেকেই হয়তো এই জিনিসটা নিয়ে এতটা স্টাডি করে নাই। এটাতে ইউএসডি সাসপেনশন ছিল এবং দুই হাজার সতেরো আঠারো সালে বাইকটা মোটামুটি বাংলাদেশের মার্কেটে ছিল। তবে এই বাইকটার একটা প্রবলেম হইতেছে যে এই বাইকটা আমি কম রিকমেন্ড করব, যে বাইক দুইটার কথা অলরেডি বলছি সেই বাইক দুইটার থেকে এই বাইকটা আমি কম রিকমেন্ড করব, কারণ এটার পার্টস আসলে অ্যাভেলেবেল না, আর পার্টস পাইলে একটু এক্সপেন্সিভ হবে। তবে বাইকটা যদি কিনতে পারেন এবং পার্টস যদি সংগ্রহ করতে পারেন, এটার পারফরমেন্স হয়ে যাবে একেবারে সত্যি চমৎকার এবং দুর্দান্ত।
বাট এটা একটু মাথায় রেখে কিনবেন। আর কেনার সময় যেটা বলছি আবারও একটু সার্চ করে দেখে যদি ব্যাটে বলে মিলা যায় সাথে সাথে নিয়ে নিতে পারেন এই বাইকটা। আর এই বাইকটার দাম পড়বে টু কে থেকে ওয়ান পয়েন্ট এইট কের ভিতরে আপনারা পেয়ে যাবেন, এবং এর সাথে কিছু কাস্টমাইজ করার পরে আপনার হয়তো আরও টোয়েন্টি কে এর মতো লেগে যেতে পারে। তো সব মিলে আপনি টু পয়েন্ট টু কে এর ভিতরে পেয়ে যাবেন ইয়ামাহা এন স্ল্যাশ এই বাইকটা। এরপরে চার নাম্বার যে বাইকটার কথা বলবো সেটা খুবই কমন একটা বাইক, হোন্ডা সিভিআরের থাই ভার্সনটা আসলে তিন লাখ বা তার একটু বেশি হইতে পারে, বাট ইন্দোনেশিয়ার যে ভার্সনগুলো ষোলো থেকে আঠারো বা উনিশ মডেল পর্যন্ত আপনারা মোটামুটি টু পয়েন্ট ফাইভের ভিতরে পেয়ে যাবেন, অথবা টু পয়েন্ট সেভেন হতে পারে যদি কন্ডিশন একটু বেশি ভালো হয়, সেক্ষেত্রে আপনার টু পয়েন্ট সেভেনের মধ্যে খুবই চমৎকার বাইক পেয়ে যাবেন। তবে একটু দেখে শুনে কিনতে হবে, বুঝে কিনতে হবে, সব বাইকগুলো একরকম হবে না। বাইকগুলো আপনি দেখতে গেলে বা চালাইলেই আসলে বুঝতে পারবেন। আর ইন্ডিয়ান যে ভার্সনগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন টু পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট সেভেনের ভিতরে। সিভিআর সিরিজ সবসময় আসলে সবার কাছে খুবই জনপ্রিয় ছিল এবং আমার কাছে খুবই পছন্দের একটা বাইক। আর ইন্দোনেশিয়ান যদি উনিশের মডেলটা কেনেন সেক্ষেত্রে আপনাদের যেটা বললাম যে টু পয়েন্ট এইট থেকে থ্রি কে পর্যন্ত যাইতে হইতে পারে। আর সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে আসলে কিছু বিষয় আপনাদেরকে দেখে কিনতে হবে, এটা নিয়ে আমার একটা স্পেসিফিক ব্লগ আছে, চাইলে আপনারা সেই ব্লগটা দেখে আসতে পারেন। সেই ব্লগে আমি সেকেন্ড হ্যান্ড বাইক আসলে কেনার ক্ষেত্রে কী কী বিষয় একটু কনসিডারেশন আনতে হবে সেটা আমি ওখানে ডিটেল বলছি। এবং আজকে আমার এই পাঁচটা বাইকের সর্বশেষ যে বাইকটার কথা বলবো সেটা হলো Suzuki G S X R one fifty. এই বাইকটা বর্তমান বাজারে আপনারা যদি একটু আগের মডেলগুলো নেন তাহলে আপনারা মোটামুটি টু পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট সেভেনের ভিতরে খুবই চমৎকার কন্ডিশনে বাইকগুলো পেয়ে যাবেন। একটু দেখে তো অবশ্যই নেবেন। এবং এই বাইকগুলো যদি একটু কাস্টমাইজ করে নেন আর যদি একটু স্টিকারিং করে নেন তাহলে বলবো যে এই বাইকগুলো নিঃসন্দেহে অনেক ভালো সার্ভিস দিবে আপনাকে, এবং স্পোর্টস বাইকের যে ফিল টোটালি এই মডেলটাতে আপনারা পাবেন। আজকে যেই পাঁচটা যে আমি টপ চার্ট করছি এর মধ্যে এই বাইকটা আমি সবথেকে বেশি রিকমেন্ড করবো, কারণ এই বাইকটার পার্টস একদমই অ্যাভেলেবেল আছে মার্কেটে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা পাবেন, যে কোনো Facebook page বলেন সব জায়গাতে এটার পার্টস একদম অ্যাভেলেবেল। সো এই পাঁচটা বাইকের ভিতরে এই বাইকটা সবথেকে বেশি হাই রিকমেন্ড থাকবে আমার সাইড থেকে। আর বাকিগুলো যার যার পছন্দ অনুযায়ী তো সবাই কিনতেই পারেন, যার যেটা ভালো লাগে সেটা কিনবেন। আর যেটা আমি বারবারই আপনাদেরকে বলতেছি, এই বাইকগুলোর মার্কেট ভ্যালু খুবই ভালো। সো আপনি যদি একটু কাস্টমাইজ করে ঠিকঠাক মতো চালাইতে পারেন, আপনার যখন ওরকম ব্যালেন্স হয়ে যাবে বা আপনার বাজেটের মধ্যে হয়ে যাবে যে নতুন একটা Sports Bike কেনার, তখন অবশ্যই বাইকটাকে আপনি যেই দামে কিনছিলেন মোটামুটি সেম দামে আপনি বিক্রি করে ফেলতে পারবেন। সো তেমন আসলে লস হবে না। অনেকে আছে যে নতুন Sports Bike কিনে চালানোর পরে দেখা গেলো যে সেই বাইকটা ভালো লাগতেছে না, কয়দিন পরে সেটা যখন চেঞ্জ করতে হয় আসলে অনেকটা দাম কমে সেটা বিক্রি করতে হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই ধরনের বাইক যদি আপনারা যেটা আপনার পছন্দের তালিকায় আছে সেটা যদি এভাবে কিনে কিছুদিন চালায় দেখতে পারেন, ভালো লাগলে হয়তো এই বাইকটাই রাখতে পারেন, দেন হয়তো নতুন কোনো চয়েসে যাইতে পারেন। So thanks for watching the video.
যদিও আমারটা কোনো Sports Bike না, তারপরেও একটা স্পোর্টস স্পোর্টস ফিল নেওয়ার চেষ্টা করি, এটা সবারই হয়। তো এর জন্যই আজকের এই ভিডিওটা শুধু আপনাদের জন্যই। অল্প বাজেটের ভিতরে কিভাবে Sports Bike কিনে সেই শখ বলেন বা সেই ইচ্ছাটা বলেন সেটা পূরণ করবেন। বাংলাদেশের মার্কেটে চাইনিজ অনেক Sports Bike আছে, বিভিন্ন ব্র্যান্ডের বাইক আছে, বাট এগুলোর সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই। এগুলোর আফটার সেল সার্ভিস বা আফটার সার্ভিস বা কেমন এগুলোর পারফরমেন্স, এগুলো নিয়ে আমার কোনোই আইডিয়া নাই। সো এগুলো নিয়ে আমি আর হয়তো রিকমেন্ড করবো না আর করতেছিও না। এর জন্যই ব্র্যান্ডের কিছু বাইক আপনাদেরকে দেখাইলাম। এর মধ্যে যদি কারো কোনোটা ভালো লেগে থাকে সেগুলো আপনারা আপনাদের চয়েসে নিয়ে করতে পারেন, অথবা আপনাদের চয়েসে যেটা ভালো লাগে সেই বাইকটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। স্পোর্টস যে কোনো বাইক হতে পারে সেটা। সো যেই টপিক নিয়ে আজকের এই ব্লগটা, সেই টপিকের মধ্যে থাকাই ভালো। অন্য কোনো বিষয় নিয়ে আজকের আলাপ করতে চাইতেছি না। খুব তাড়াতাড়ি হয়তো ট্রাভেল ব্লগ থাকবে, দেখতে পারবেন। So till then, be safe, be healthy, and don't forget to subscribe my YouTube channel Turning Vlogs. R if you like my video, please do like, share and comment. এইদিকে রাস্তাঘাটগুলি এখন প্রচণ্ড মাত্রায় সুন্দর হয়ে গেছে, চমৎকার হয়ে গেছে। এই তিনশো ফিটে উঠলে হাতের বাঁয়ে পূর্বাচলের যে এই নীলা মার্কেট ছিল তার দুই পাশেই এখন, যেটা এখন শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম হইতেছে, তার ডানে এবং বাঁয়ে দুই পাশটাই আপনারা যদি ঘুরেন বিকেল বিকেল, আসলে এই অসাম একটা ফিল। আজকে একটা বৃষ্টির একটা ভাব ছিল তো, তো ওয়েদারটা আজকে আসলে খুবই সুন্দর লাগতেছে দেখতে। তো এটা এর আগে একটা ব্লগে আমি আপনাদেরকে দেখাইছিলাম, এটা একটু আপনাদেরকে তারপর আরেকবার একটু বলে রাখলাম।